পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত চার পরীক্ষার্থী। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচ পীর সংলগ্ন এলাকার। জানা যায়, আজ মাধ্যমিকের চতুর্থ দিনের পরীক্ষা। শীতলকুচি গোপীনাথ হাই স্কুলে পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে পিকআপ ভ্যানের ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে ছিটকে পড়ে টোটোটি, আর তাতেই জখম হন ওই পরীক্ষার্থীরা। পথ চলতি মানুষেরা তৎক্ষণাৎ ওই পরীক্ষার্থীদের সেখান থেকে তুলে শীতলকুচি হাসপাতালে নিয়ে আসেন। পরীক্ষার্থীদের মধ্যে তিনজন ছাত্রী মামনি খাতুন, রিঙ্কি খাতুন, রিমি খাতুন ও একজন ছাত্র শামিনুর মিয়া। জানা যায়, ওই পরীক্ষার্থীরা বড় মরিচা দেলোয়ার হোসেন হাই স্কুলের ছাত্র ও ছাত্রী। মাধ্যমিক পরীক্ষা সেন্টার হিসেবে তাদের গোপীনাথ হাই স্কুলে এসে পরীক্ষা দিতে হচ্ছিল। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন স্কুল শিক্ষক সুকান্ত অধিকারী। তিনি জানান, বড় মরিচা দেলোয়ার হোসেন হাই স্কুলের ছাত্রছাত্রীরা শীতলকুচি গোপীনাথ হাই স্কুলে পরীক্ষা সেন্টারে এসে পরীক্ষা দিচ্ছিলেন। পরীক্ষা শেষে বাড়ি ফেরার সময় তাদের এই পথ দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে স্কুলের তরফ থেকে তিনি হাসপাতালে খোঁজ নিতে এসেছেন, তবে তাদের মারাত্মক কোনো রকমের জখম হয়নি বলে জানান তিনি। এদিকে হাসপাতাল সূত্রে জানা যায়, দুর্ঘটনাগ্রস্ত ওই পরীক্ষার্থীদের হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করার পর তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে খবর পেয়ে হাসপাতালে আসেন শীতলকুচি থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হলো এই ঘটনাটা?
ওই আমার পাঁচ পিড়ে ওর কথা বলে ওই যে অটো রাখছে, অটো রাখি গিয়ে বলে নাগে দিছি, নাগে দশ টোটোখানি এরম করিয়েছে তো একটা কত ভাষা।
আচ্ছা, কয়
শুনলাম যেটা, যে এরা পরীক্ষা দিয়ে বাড়ি যেতেছিল, তো ওই টোটো ধাক্কা আর কি লাগার পরে টোটোটা উল্টে যায়।
হুম হুম
উল্টে যাওয়ার ফলে ওর চারজন ছিল টোটোতে, তার মধ্যে তিনজনের মোটামুটি একটু ক্ষতি হয়। হ্যাঁ, আর আর এক ছেলেটা যেটা ছিল ওর একটু ক্ষতি কম হয়েছে, হাতে নাকি একটু ছাল গেছে। তো আহ, মোট চারজন ছিল।
মোট চারজন।
ওরা কি পরীক্ষা দিয়ে ফিরছিল?
আর পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিল।
আচ্ছা, তো ক- কখন এই ঘটনাটা ঘটে, কয়টা নাগাদ?
মোটামুটি দ- সোয়া দুইটা নাগাদ এরকম ঘটনাটা ঘটে।
হ্যাঁ, ওরা কোন স্কুলে পড়তো?
আহ, এরা বড় মরিচা স্কুলের ছাত্রছাত্রী ছিল, শীতলকুচি গোপীনাথ হাই স্কুলে পরীক্ষা দিতে এসেছিল।
আচ্ছা।
এখান থেকে বাড়ি ফেরার পথে পাঁচ মিনিট ওইখানে এই ঘটনাটা ঘটে। না, ধাক্কা লেগে সাইড থেকে এসে ধাক্কা লাগছিল। হুম।
আচ্ছা।
আর যারা আহত হয়েছে তাদের নাম জানেন?
যারা আহত হয়েছে, একজনের নাম পিঙ্কি, আর একজনের নাম হচ্ছে বাবলি, আর একজনকার নাম হচ্ছে রিমি,
আচ্ছা, আচ্ছা। ওদের কি প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলো না উন্নত চিকিৎসার জন্য?
রিমি খাতুন। আহ, শীতলকুচি আহ, হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করার পর আহ, এই পর্যন্ত এখনো বললো যে কোনো সমস্যা নাই, তাই ছেড়ে দিয়ে দিল আপাতত।
কালকে তো আরো পরীক্ষা রয়েছে, এই অসুস্থ, কি বলবেন বিষয়টা?
এখন তো পরীক্ষা আছে, কিন্তু যেরকম অবস্থা তাতে তো কিভাবে পরীক্ষা দেবে এটা একটা সমস্যার কারণ।
হুম।
যে সম- মানে যে ক্ষতিটা হয়েছে, অন্তত ব্যথা ট্যাথা তো হবে, অবশ্যই ব্যথা হবে, যন্ত্রণা তো হবে, তার কারণে কীভাবে পরীক্ষা দেবে এই বিষয়টা একটু সমস্যায় আছে।
ওষুধপত্র দিয়েছে তো?
আর ওষুধপত্র সাধারণত যেটা দেওয়া লাগে সেটা দিয়ে দিয়েছে।
আচ্ছা,
কি নাম আপনার?
আমার নাম ফারুক আবদুল্লাহ।
আপনি কিছু হন যারা প্রতিবেশী?
আমার প্রতিবেশী।
আচ্ছা। জায়গাটার নাম?
জায়গাটার নাম হচ্ছে নগরনাপড়া, ওর বাড়ি ছাত্রীটা।
ঠিক আছে।
ও সবারই একই জায়গায় বাড়ি?
হ্যাঁ, একই জায়গায়, পাশাপাশি বাড়ি।
আচ্ছা,
এই ঘটনাটা ঘটলো,
ঘটনাটা তো ঘটলো, আমি শুনলাম যেটা, আমরা নিজের চোখে দেখিনি তো, আমি স্কুলে ডিউটি ছিলাম তখন। শুনলাম হঠাৎ করে হেডমাস্টার বললো কি, সুকান্ত গিয়ে দেখো অ্যাক্সিডেন্ট হয়ে গেলো বলে, আমাদের স্কুলের ছাত্র, সে গোপীনাথে পড়াশোনা করছে, পরীক্ষা দিতে আসছিলো গোপীনাথে, তারপর গোপীনাথ থেকে আসছে, আসার পথে সে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কতজন আহত হয়েছে?
দেখলাম তো এখানে চারজন।
চারজন। মানে ওটা কোন স্কুল ছিল ওদের?
ওদের হচ্ছে বড় মরিচের দেলোয়ার হোসেন হাই স্কুল, গোপীনাথে পরীক্ষা দিচ্ছিল,
আর কোথায় পরীক্ষা দিচ্ছিল? মানে পরীক্ষা দেওয়া হয়ে গেছে, বাড়ি ফেরার সময় এই ঘটনাটা।
পরীক্ষা দেওয়া হয়ে গেছে, বাড়ি ফেরার সময় এই ঘটনা।
কোন জায়গাটাতে ঘটনাটা?
কিভাবে হলো, কিভাবে হলো এটা?
সেটা তো আমরা বলতে পারবো না, আমি শুনলাম এটা একটা টোটো উল্টে গেছে, ওটা কি
কি শুনলেন?
মানে এরা টোটোতে করে ফিরছিল বাড়িতে?
হ্যাঁ টোটো করে ফিরছিল,
আচ্ছা, কোনো গাড়ি লাগায় দেয়?
কোনো গাড়ি লাগানি।
কি নাম আপনার?
সুকান্ত অধিকারী, টিচার এখানে বড় মরিচা স্কুলের।
দায়িত্ব?